পূর্ণ শক্তি, পূর্ণ রাষ্ট্র, পূর্ণ প্রদেশ গঠনের জন্য গত 15 বছরে আপনারা দেখেছেন প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে ঘরে ঘরে কিভাবে তারা
কিছু সংখ্যক লোক জুলাই মঞ্চের নামে যারা রয়েছেন তারা ইতিমধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবিটি, সে দাবি নিয়ে ইতিমধ্যে শাহবাগ চত্বরে যে মাঝখানে যে সড়কটি রয়েছে সেই সড়কে অবস্থান করছেন। এতে দেখা যাচ্ছে যে রমজান মাসে যে ইফতারের জন্য যে যার গন্তব্যে পৌঁছাচ্ছেন, এই ক্ষেত্রে বিভিন্ন রকম যানজটের সৃষ্টি হচ্ছে।
আরএসএস কে তারা বসিয়েছিল, প্রত্যেকটি মন্ত্রণালয়ে তারা কিভাবে দখল নিয়েছে।
তাদের জন্য রাস্তায় দেখা যাচ্ছে যে যানজটের যে বিষয়, সেই বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে অতিরিক্ত।
সেই দখলের জুড়ে আজকে তারা যেই বাংলাদেশকে ভারতের গোলামিতে আবার পরিণত করার জন্য সেই দিল্লির কথায় আবার এই ওয়াকার বাংলাদেশকে আবার আওয়ামী লীগ দিয়ে শাসন করতে যাচ্ছে, সেইটার প্রমাণ আপনারা গতকাল থেকে বিভিন্ন নেটে পত্র পত্রিকায় দেখেছেন।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে সমাবেশটি রয়েছে ছোট পরিসরে শাহবাগ ব্লকের নামে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে তারা যেই সমাবেশটি শুরু করেছেন, তার কারণে দেখা যাচ্ছে যে রাস্তায় একটি যানজটের দুর্ভোগের সৃষ্টি হচ্ছে। এমন সময় মানুষ রমজানকে ঘিরেই ইফতারের জন্য নিজের গন্তব্যে পৌঁছাবেন।
সর্বশেষ সত্যতা স্বীকার করেছে জুলাইয়ের অন্যতম বিপ্লবী হাসনাত মাহমুদ ও সারজিস আলম।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সড়কের মাঝখানে ট্রাফিক জ্যাম লেগে গেছে এবং জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে।
আপনারা বলেন, এই বাংলাদেশে 5ই আগস্টের পরে বাংলাদেশের জনগণ তথা ডক্টর ইউনূস কতটুকু শ্রদ্ধার সহিত পালন করেছিল, এই ওয়াকারকে চুরির মতো করেছিল।
এছাড়াও প্রতিটি ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারাও তাদের যেই ট্রাফিক মেনটেনের যে কাজ, সেই কাজ সক্রিয়ভাবে করতে পারছে না। এছাড়াও যারা বিক্ষোভটি করছেন তাদেরকেও তেমন কিছু তারা বলছেন না।
কিন্তু আপনারা দেখেন, কথায় আছে বেঈমানের রক্ত কখনো চুরি যায় না।
আসলে এই বিষয়টি কিভাবে দেখছে দেশের মানুষ এবং আইন শৃঙ্খলা বাহিনী তা বলাই বাহুল্য। এছাড়া দেখা যায় যে
এই ওয়াকার যে আওয়ামী লীগের রক্ত, সেইটা সে আবারও প্রমাণ দিয়েছে।
গন্তব্যস্থানে পৌঁছাবে রমজান মাসকে ঘিরেই সবাই নিজ নিজ স্থানে পৌঁছে ইফতার করবেন, রোজার যে সাওম সেই সাওমটি পালন করবেন।
জনগণ বলেন, আমরা কি এই ওয়াকারের উপরে আমরা কি বিশ্বাস পোষণ করতে পারি কিনা?
এছাড়া দেখা যায় যে প্রতিনিয়ত এই রাস্তায় সড়কটিতে থাকে আর ট্রাফিক জ্যাম, জনদুর্ভোগ।
তাহলে আমাদের এখন সবচেয়ে বড় জরুরি কাজ হয়ে গেছে কোনটা?
ডিএমপি থেকে নিষিদ্ধ করার পরেও দেখা যাচ্ছে যে বিভিন্ন সংগঠন বা বিভিন্ন দল তারা তাদের যেই মানববন্ধন, বিক্ষোভ মিছিল সেগুলো করে যাচ্ছেন।
আমরা এই ওয়াকারের বয়কট কি চাইতে পারি কিনা? আমরা কি এই রাষ্ট্রপতি বয়কট, এই রাষ্ট্রপতির হস্তক্ষেপ চাইতে পারি কি না?
এছাড়াও দুর্ভোগে পড়ছেন সাধারণ জনগণ।
আপনারা দেখেন, আমরা যদি বাংলাদেশের জনগণ যদি আমরা উচ্ছৃঙ্খলহীন হতাম, তাহলে 5ই আগস্টে এটা আওয়ামী লীগেরই বলা কথা যে 10 লক্ষ লাশ আওয়ামী লীগের পড়ার কথা। কিন্তু আওয়ামী লীগের কি লাশ পড়েছে নাকি আওয়ামী লীগের টাকা সেই উত্তর পাড়ায় এখনো গচ্ছিত আছে? এই উত্তর পাড়া শব্দটা বাংলাদেশে আসলো কেন? বাংলাদেশে 5ই আগস্টে আমাদের 4ই আগস্টের বিকাল বেলা থেকে আমি শহীদুল হক নিজে স্লোগান দিয়েছি, আর্মি জনতা ভাই ভাই।
কিছু কথা বলে
সেইখানে আজকে বাংলাদেশে আর্মির নাম বলা হয় উত্তর পাড়া।
দর্শক, এই মুহূর্তে আমরা একজনকে পেয়ে গেছি, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
এই প্রতিষ্ঠাকে আমরা কি সেই লোককে কখনো ক্ষমা করতে পারি কিনা?
ডিএমপি থেকে ইতিমধ্যে তো বিভিন্ন রকম যে সমাবেশ এগুলো করতে নিষিদ্ধ করা হয়েছে রমজান মাসকে ঘিরে।
আপনারা দেখতে পাচ্ছেন, বিশ্ব সহ যখন নতুন বাংলাদেশে এই ডক্টর ইউনূসের জয় জয়কার, তখন বাংলাদেশে
আপনারা যে এই সমাবেশটি করছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে, আসলে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে, মানুষের
আচ্ছা, যখন 24-এ যে আমাদের আন্দোলনের অনেক আমার ছাত্র জনতা, পথযাত্রী মানে নির্বিচারে যে শহীদ হলো রাতের আধারে, এইসবের যে যারা করলো আওয়ামী লীগ, ঠিক আছে, তাদের কিন্তু পুনর্বাসন এখন আবার মানে সেই চেষ্টা চলছে, মানে সেই রকম আভাস দিচ্ছে। তো আবারও তো মানে জুলাইয়ে যে আন্দোলন করেছি আমরা, সেটাও কিন্তু মানে 144 ধারা জারির মধ্যে আন্দোলন আসলেই মানে সরকারের ছত্রছায়ায় আন্দোলন হয় না। শাহবাগীরা আগে যেটা করেছিল সেটা তো আমরা করি না। আমরা হচ্ছে এরকম মানে ওই নিষিদ্ধর মধ্যে আন্দোলন করি, মানে ওই অন্যায়ের প্রতিবাদ করি, ঠিক আছে। সুতরাং আমি
আমার প্রশ্ন ছিল, এখন রমজান মাস, ইফতার বা রোজা যারা রেখেছে তারা তো তাদের গন্তব্যস্থানে পৌঁছাবে। আপনাদের এই আন্দোলনটা যে আপনারা করছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ নিয়ে, এটার জন্য যে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, ধন্যবাদ। আমি বলতে চাচ্ছি এটাই যে হচ্ছে আমাদের যে আন্দোলন আসলে এটা জনগণকে মানে ই করার জন্য না, কষ্ট দেওয়ার জন্য না, এবং জনগণের জন্যই তো করা হচ্ছে। কারণ এই আওয়ামী লীগ দেশের জনগণকে যেভাবে 16 বছর নিষ্পেষিত নিপীড়িত করেছে, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, মানুষের গুম খুন হত্যা আয়নাঘর। আসলে আমিও রোজা আছি, কথা খুব বেশি বলতে পারছি না। যাই হোক, আমি বলতে চাচ্ছি এটা যে এই আন্দোলন তো মানুষের জন্যই আমরা করছি, মানুষের জন্যই আন্দোলন করছি। সুতরাং এটা মানুষের মানে কষ্ট দেওয়ার দায়ক কোনো কিছু আমরা করছি না, জনগণের জন্য এই আন্দোলন। 24-এ যে আন্দোলন করেছিলাম আমরা, এটাও মানুষের জন্য। এই সুফল মানুষ ভোগ করছে, দেশ ভোগ করছে, আমরা সাধারণ জনগণ ভোগ করছি। সুতরাং এই আন্দোলনটাও আওয়ামী লীগ নিষিদ্ধকরণ যে দাবি আন্দোলন, সেটাও জনগণের জন্য আন্দোলন করা হচ্ছে, জনগণের সুবিধার জন্য, জনগণের ভালোর জন্য এই আন্দোলন করা হচ্ছে। ধন্যবাদ।
দর্শক, তাদের প্রতিনিধি যারা রয়েছে আর এই বিক্ষোভ সমাবেশে তাদের সাথে কথা বলে যতটুকু আমরা জানতে পেরেছি, তারা বলছেন যে আসলে এই বিষয়টি জনগণের জন্য। এছাড়াও দেখা যাচ্ছে রাস্তার যে চারপাশে জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে, যানজটে পড়ছে না, ইফতারের সময়টা কেন্দ্র করে তাদের আসলে এই বিক্ষোভ মিছিল করাটা আসলে কতটা কি যৌক্তিক তা আসলে কিভাবে বলা যায় তা বোঝা যাচ্ছে না। আসলে আমরা বলতে চাচ্ছি যে জনদুর্ভোগ সৃষ্টি না করে শান্তশিষ্টভাবে তারা তাদের বিক্ষোভ সমাবেশ করছেন, এমনটি তারা বলছেন। এছাড়াও ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে বলা হয়েছে যে রমজান মাসকে ঘিরে কোনো আন্দোলন, কোনো বিক্ষোভ মিছিল আসলে করাটা ঠিক হবে না, তার জন্য তারা ইতিপূর্বে নোটিশও জারি করেছেন।
হত্যা করেছিল, তাদের পিছনে শেখ হাসিনা ক্ষমতা সরকার করেছে। ক্ষমতা আছে, তারা আপনাকে আমাকে কাউকে ছাড় দেবে না।
বাংলাদেশে
দর্শক, যেমন দেখার চেষ্টা করছি, শাহবাগের যে রাস্তাটি রয়েছে, শাহবাগের চত্বরটি, সেই চত্বরটি ইতিমধ্যে হট্টগোল সৃষ্টি হয়েছে, জ্যামজটের সৃষ্টি হয়েছে, দেখাই যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সিএনজি এবং প্রাইভেট কার মুখোমুখি হয়ে গেছে। এই বিষয়টি আসলে কিভাবে দেখছেন?
ভারত তারা নির্দেশ দেয় তারা দেশকে সুশৃঙ্খল করার জন্য। আমরা এই আওয়ামী লীগ এবং সহ আওয়ামী লীগের বিচার এবং তাদের নির্যাতনকে যত প্রস্তুতি করে যারাই এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, তারাও চায় এই সমাজ পরিচিত হোক, তারাও চায় এই আওয়ামী লীগ হোক, তারা বাংলাদেশে কাজ করবে। আমরা পক্ষ থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত এই আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগের যারা শাসকগুলো তারা চোর অত্যাচার তাদের পেছনে না আছে, তাদের কার্যক্রম বন্ধ করবে না। আমাদের যদি বলছেন অঞ্চলের নেতা বক্তব্য দিয়েছিল, সেই মাসুম বাচ্চা আমাদেরকে সেই দিকে মুক্তি দিয়েছে। আজ তখন আমরা বক্তব্য শুনি, তাহলে সে আন্দোলন করা এই সমস্যা কিংবা এই অপরাধ কর্মসূচি বলতে থাকবে না, তারা রাজনীতি গ্রহণ করতে পারবে বা পারবে। আমরা বলতে চাই যে এখন শিকড় পেতে গিয়েছে, সে কাজকে আপনি কিভাবে ভালো করেন? আমরা স্পষ্ট করতে চাই, তারা বাংলাদেশের নির্বাচনের দোহাই দিচ্ছে
আমার দর্শক, এই মুহূর্তে তাদের মাঝখান থেকে একজনকে পেয়ে গেছি, আর তার সাথে একটু কথা বলার চেষ্টা করছি আমরা। ইতিমধ্যে ডিএমপি থেকে বিভিন্ন বিক্ষোভ মিছিল নিষিদ্ধ করা হয়েছে রমজান মাসকে ঘিরে, রমজানের আবার করা যেতে পারে। এই যে জনদুর্ভোগ বা জ্যামজটের সৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে মানুষ তাদের নিজের গন্তব্যস্থানে পৌঁছাবে ইফতারের জন্য। আসলে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে এই ইফতারের আগ মুহূর্তে আপনারা বিক্ষোভ মিছিলটা করছেন, জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে কিনা?
আমরা ইফতারের আগ মুহূর্তে এখানে আমরা অনেকক্ষণ আগে থেকে এখানে অবস্থান করছি এবং ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত আমরা এখানে আছি, কারণ আমরা তাদেরকে বুঝিয়ে দিতে চাই ঝড় বৃষ্টি ইফতার বা কোনো কিছুর সাথে আমরা বসে থাকবো না কোনো কিছুর জন্যই। আমরা সবসময় সংগ্রামে এবং অন্যায় বিরুদ্ধে আমরা সবসময় সংগ্রাম করে যাব, কখনোই আপোষ করবো না, সেটা যত যাই হোক, যত কঠিনই হোক।
আপনারা মূলত তাদের কি বা দাবি কি আপনারা যদি একটু বলেন।
আমাদের দাবি একটাই, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। আওয়ামী লীগ যাতে পুনরায় নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, দেশে যেন আওয়ামী লীগের মতো গণহত্যাকারী ফ্যাসিবাদী একটা দল ক্ষমতায় বসে এই বাংলাদেশকে ধ্বংস করে দিতে না পারে, সেটার চেষ্টায় আজকে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে এখানে শাহবাগে অবস্থান করছি, ব্লক কর্মসূচি পালন করছি।
আপনাদের দাবি আওয়ামী লীগ নিষিদ্ধ, আসলে আপনাদের এই বিষয়টা নিয়ে সরকারের মতামত কি হতে পারে বা সরকার কি উদ্যোগ নিচ্ছে আওয়ামী লীগ নিষেধে, আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন?
সরকারের উদ্যোগ সম্পর্কে কি বলবো, সরকারের প্রথমে উদ্যোগ নেওয়া দরকার ছিল যে জুলাইয়ের মধ্যে যে যারা এই গণহত্যা চালালো, এত বছর ধরে যারা এই শোষণ করলো, বাংলাদেশে গণহত্যা করলো, অবিচার অন্যায় চালালো, ফ্যাসিবাদী কার্যক্রম করলো, প্রথমেই তাদেরকে ধরে শাস্তির আওতায় আনা এবং এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়া। তা তো সরকার করেনি, বরং তিনি বলছেন যে তাদের নাকি পরিকল্পনা অবধিটুকু নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। আমরা আজকে তাদের এখানে দেখিয়ে দিতে চাই যে আমরা বাংলার জনগণ কখনো এরকম একটা লজিক্যাল কথাবার্তা, এরকম ফ্যাসিবাদী কায়েম করার মনোভাবের সাথে আমরা আপোষ করব না। শহীদদের রক্তের সাথে বেইমানি করে আমরা বাংলাদেশে কখনোই ফ্যাসিবাদী কায়েম করতে দিব না। এবং পরবর্তীতে সে যদি তার উদ্যোগ পরিবর্তন না করে, তার এই বক্তব্য ফিরিয়ে নিয়ে সে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আমরা তাকে তার গদিতে থাকতে দিব না বেশি দিন, তার অস্তিত্ব বাংলাদেশ থেকে মুছে ফেলবো।
পরিচয়, পরিচয়।
জি, আমি তাসমিয়া রহমান, একজন শিক্ষার্থী, দশম শ্রেণী এবং একজন আন্দোলনকারী।
আর দর্শক, যেমনটি শুনছিলেন, তাদের যারা প্রতিনিধি ছিল তাদের সাথে আমরা ইতিমধ্যে কথা বলছি। তারা বলেছেন যে আসলে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন নিয়ে তারা
আমরা এই আন্দোলন যাচ্ছি, এখন আজকে জেনে এদেশে হয়ে যাচ্ছে, বল যাচ্ছে, ঠিক যাচ্ছে, এদেশে বিচার নাই।
সংগ্রামী, তারা তাদের যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যাবেন। দর্শক, এই ছিল শেষ তথ্য আর শাহবাগ চত্বরে যে বিক্ষোভ সমাবেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে।
তার জন্য আমি মেডিকেল রিপোর্ট বস্তা ওই যে বস্তা Medical report.
Jamil Hossain Jitu, VOD Bangla, Dhaka.
আমি অন্তর্বর্তী সরকারকে, সে তো সরকার হয়ে আয় নাই, তাহলে আমাদের মতো সরকার আমরা দেখবো নাকি?